মেয়েরা সবাই চায় সবসময় একটু সুন্দর ফিটফাট হতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা অনেকেই চলে আসছি উইমেন্স ওয়ার্ল্ডে। সবাই বলতে আমি, আমার মামি আর মামাতো বোন। তো আমার মামাতো বোনের চুলের একটু ট্রিটমেন্ট করানোর জন্য আসছি। ওর চুলগুলো অনেক নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জন্য আর কি আসছি। আসার পরে যে ওয়াশ করার পরে চুলের মেডিসিন দেওয়া শুরু। তো এই মেডিসিন দেওয়ার পরে আসলে 1 ঘন্টা পর্যাপ্ত মানে 1 ঘন্টা পর্যন্ত ওয়েট করতে হয়। এই জিনিসটা আসলে যারা করাইছে মেয়েরা তারাই বুঝে যে কতটা কষ্ট। আর ভাইরে ভাই, এই যখন চুলের এইভাবে মেডিসিন দেওয়ার পরে চুলটা এইভাবে টানা হয় হিটার দিয়ে, তখন কি পরিমাণে যে কষ্ট, কি পরিমাণে যে আঘাত লাগে। আমি তো মনে করি আপনাদের যদি কারোর প্রতি রাগ থেকে থাকে, তাহলে অবশ্যই নিজের টাকা খরচ করে তাকে নিয়ে গিয়ে এই কাজটা করাই দিবেন। আমার মনে হয় আপনার পয়সা উসুলের সাথে সাথে আপনার মনের রাগটা, কষ্টটাও দূর হয়ে যাবে। অনেক ব্যথা, অনেক ব্যথা লাগে আর অনেক বেশি এভাবে চুল পড়ে যায়, মানে এত পরিমাণে হিট লাগে আর ব্যথা। তো যাই হোক, আসলে একটু সুন্দর করতে হলে একটু কষ্ট তো সহ্য করতেই হবে। আর এইদিকে আমরা বসে থাকতে থাকতে ক্ষুধা লেগে গেছে, সেই জন্য কলা খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম আমরা সবাই মিলে, আমি, আমার মামি, মামাতো বোন। আমি এটা জানি যে এখানে অনেক লং টাইম সময় লাগে কাজের জন্য, 4 থেকে 5 ঘন্টা সময় যায় মিনিমাম। তো আমার জানা ছিল এটা, মামিদের জানা ছিল না। আর সময় বসে থাকতে থাকতে আমার এই যে ছোট্ট কিউট মামাতো বোনটার হেয়ার স্টাইল করে নিচ্ছি, তার চুলের কাট কি দিব সেটা ভেবে তাকে আর কি লেয়ার স্টাইলে চুলের কাটটা দেওয়া হলো। তো আমার মামাতো বোনটা কেমন সবাই একটু বলবেন, আর তার চুল কাটার পরে তাকে দেখতে কেমন লাগছে, যে স্টাইলে চুলটা কাটানো হয়েছে তাকে এই চুল কাটে তাকে দেখতে কেমন লাগছে আপনারা সবাই একটু কমেন্ট করে যাবেন। আর চুলটা কাটার পরে ওকে আমি বলছিলাম তুমি একটু চুলে হাত দিয়ে একটু স্টাইল করো, কিন্তু ও ছোট মানুষ পারছিল না, লজ্জা করছিল। তবু আর কি যতটুকু যেভাবে পেরেছে করেছে। তো ওর চুলের কাটটা কেমন হয়েছে আপনারা একটু বলবেন সবাই। আমার কাছে তো অনেক ভালো লেগেছে ওর চুলের যেই অনেক সুন্দর একটা কাট আমি দিয়েছি, মানে আমার পছন্দ মতো দিয়েছি আর কি। তো কেমন লাগছে আপনারাও বলবেন। আর এর মাঝখানে আমিও একটু ভিডিও করে নিচ্ছি, মনে হচ্ছে যে সময়টা কাটতেই যাচ্ছে না আসলে। 5টা ঘন্টা সময় এভাবে বসে থেকে কাটানো আসলে যারা কাটায় তারাই বুঝে যে আসলে এমনি এমনি বসে বসে 5টা ঘন্টা সময় কাটানোটা কতটা কষ্টদায়ক। সেই সুযোগে আমিও একটু ভিডিও করে নিলাম, তারপরেও বোর হচ্ছিলাম, তাই ছোট্ট মামাতো বোনটাকে নিয়ে একটু বাইরে বের হলাম যে না একটু হাঁটাহাঁটি করে আসি। তো তাকে নিয়ে বের হলাম, সেও ঘুরছে আমিও ঘুরছি। বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একটু সুন্দর মিষ্টি মিষ্টি বাতাস হচ্ছিল, খুবই ভালো লাগছিল ওয়েদার। আর তাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি খাবা, সে কিছুই খেতে চাচ্ছিল না। আর আমার মামাতো বোনটা অনেক মিষ্টি, অনেক কিউট, আর সে একদম শান্তশিষ্ট, খুব কম কথা বলে। তো একটু ঘোরাফেরা করেই চলে আসলাম, মনে হলো যে না এই মুহূর্তে মনে হয় কাজ হয়ে গেছে। তো আসার পরে দেখছি হ্যাঁ ঠিকই আসলে আমার মামাতো বোনের চুলের কাজটা কমপ্লিট, আলহামদুলিল্লাহ। তো চুলের কাজ কমপ্লিট করার পরে ওর হেয়ার লুকটা এরকম এসেছে। তো এমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।